তিনিও মোটামুটি সৈয়াকিদার সম্পর্কে মোটামুটি ধারণা ছিল তা উনিও অনেক বিদায়তের মধ্যে পরে আস্তে আস্তে উনি সহি দিকে আসতেছিল তা মসজিদ যখন সাদ হয়ে এবং আপনার পিলার টিলার সবকিছু কমপ্লিট এই মুহূর্তে মহল্লাবাসী পুরোপুরি জানতে পারে যে আমরা এই সহিদ অর্থাৎ আহলে হাদিস তখন তারা আমাদের ব্যাপক বিরোধিতা শুরু করে বিশাল অনেক মারামারি মানে রক্ত এরকম কথাবার্তা জি তারপরে যখন এই সয়বরত নিয়ে একটু বিরোধিতা করলাম যে সৈবরত বলে এরকম কিছু নাই আর বিশেষ করে ফরজ সালাতের পর এই যে সম্মিলিত মোনাজাত আর এদের মনে করেন যে আকিদা ভ্রষ্ট পুরোপুরি আর সিরকে আকিদা আপনার হয়তো বা জানা আছে যে আমাদের এই গোপালগঞ্জ পীরে পীরের এলাকা এরা সবাই বেশিরভাগই পীরপন তো এই মুহূর্তে আমরা করতে বাধ্য হয়েছি মানে প্রচুর জ্ঞানজাম ফাসাদ সৃষ্টি হচ্ছে এখন এই প্রশ্নটা হচ্ছে যে আমাদের যে ইমাম ছিল তিনি ওই দাম মামে আছে এখন উনি চলে গেছে এখান থেকে আমি বলছি যে সাইকের সাথে একটু সুযোগ বলবেন তা উনি বলছে হ্যাঁ ভাই সুযোগ হলে ইনশাল্লাহ কথা এখন প্রশ্ন আছে সাহেব আমি তো ওই যে সাত পর্যন্ত করছিলাম তারপরে চলে আসছি মসজিদ থেকে বের হয়ে তা এখন ওই আমরা নিয়ত ছিল যে সুন্না প্রতিষ্ঠা করার জন্য এখন ওইখানে তো প্রচুর শীত বিধা মসজিদে এখন এর জন্য কি আমরা কোনো ধরনের পাপের শিকার হব সাহেব এই বিষয়টাই প্রশ্ন ছিল আল্লাহ খোরান করে বলছেন সুর আল্লা উসা মানুষকে ক্ষমতার বাইরে আল্লাহর দায়িত্ব চাপান না আপনাদের ক্ষমতায় সেই মসজিদ রক্ষা করা সম্ভব ছিল না বা সম্ভবপর হয়নি যদি এমনটা হয় যে আপনারা পারতেন না সেটা সামলাতে সেই দন্দ ঝগড়া সেখান থেকে কেটে পড়েছেন তাহলে জায়জ কাজ করেছেন কোনো অসুবিধা নেই বুঝা গেছে আর যারা যেসব বিদ্যার্থীরা এখন সেই মসজিদ দখল করেছে তারা কি করবে না করবে রবের কাছে তারা জবাব দেবে তারা তাদের জবাব আর যদি আপনার পক্ষে সম্ভব হয়তো বা সম্ভব হয় এমনটা হয় যে সম্ভব আমাদের পক্ষে মসজিদ রক্ষা করা না ফিতনা মারামারি কোনো হয়তো কিছু হবে না ইনশাআল্লাহ দলিলের জোরে এবং আইনের জোরে যে সে আইন আছে আমরা সে মসজিদের হেফাজত করতে পারবো তাহলে সেখান থেকে পিছপা হওয়া হবে না তখন আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন তো আপনার যদি অবস্থাটা এমনই থাকে যে আপনি নিরুপয় ছিলেন তাহলে ছেড়ে দিয়ে ভালো করেছেন কারণ শির বিদাতে সমর্থন করা যাইজ না যেখানে আমরা হক প্রতিষ্ঠা করতে পারছেন না সেখান থেকে সরে যাবে না যে আল্লাহ হেফাজত